হ্যালো বন্ধুরা, এই যে দেখো আমি একটু বাজার দিয়ে গিয়েছিলাম, হাট বাজার সব কিছু নিয়ে এলাম। তো চলো দেখি কি কি আনলাম, তোমাদেরকে একটু দেখাই। এই যে দেখো কি কি নিয়ে এসেছি আমি। বিস্কুট, হরলিক্স, আটা, ছাতু। আর চান টান করে পুজো টুজো সেরে তারপরে বাজার দিয়ে গিয়েছিলাম, তাই জন্য একটু বেলা হয়ে গেল। এরপরে সবজি কাটবো, তারপর রান্না বসাবো। এই যে দেখো এবার আমি সবজি কাটবো, ইঁচড় কাটবো। ইঁচড় কাটলেই জানো তো বন্ধুরা যে একটু হাতে তেল লাগাতে হয়, তার জন্যে আমি একটু হাতে তেল লাগিয়ে নিলাম। এরপরে সবজি কাটবো। কাটলাম, কত আঠা দেখছো বন্ধুরা। এই ইঁচড়টা কচি বটে, ভালোই বটে ইঁচড়টা, খারাপ নয়। এই যে এবারে কাটবো, অনেক আঠা। ইঁচড় কাটছি, ভালো ইঁচড় কাটতে পারি না, তাও একটু চেষ্টা করি। এই যে দেখো আমার ইঁচড় কাটা হয়ে গেছে। এরপরে এই শাকগুলো বানাবো। দেখো এগুলো কি শাক বলো তো বন্ধুরা, এগুলো হচ্ছে পাট শাক, আমার খুব প্রিয়। আজ আমি আর আমার মেয়ে খাবো তো। তো আজকে নিরামিষ, বৃহস্পতিবার বুঝতেই পারছো, এই মাছ মাংস কিছু চলে না, তার জন্যে আজ ইঁচড়ের তরকারি করব, শাক করব, আর টমেটো চাটনি করব, আর বেগুন ভাজা করব। এই যে দেখো আমার সব সবজি কাটা হয়ে গেল। এরপরে চলো রান্নাঘরে যাই, ভাতটা বসিয়ে এসেছিলাম তো। এই দেখো আমার ভাতটা এরপরে হয়ে গেছে, ভাতটা এরপর নামাবো। ভাতটা নামিয়ে নিয়ে এবার মাঠটা ঝরিয়ে নিয়ে আমি এঁচোড়ের তরকারিটা এবার বসাবো। নিরামিষ এঁচোড়ের তরকারি।
এঁচোড়ের তরকারিটা আমার হয়ে গেছে, এরপর নামিয়ে দিলাম। এরপর আমি পাট শাকটা একটু বসিয়ে দিই, নিরামিষ তরকারি তো। হ্যাঁ বন্ধুরা, এই যে আমার দুটো তরকারি রান্না হয়ে গেল। এরপর আর দুটো ভাজাভুজি করে নিই, তারপর কালকে আবার তোমাদের সাথে কথা বলবো।